আসসালামু আলাইকুম। এখন আমরা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধটি টাইপ ৫ নিয়ে আলোচনা করব। টাইপ ৫-এ আছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর। চলো এখান থেকে কেমন ধরনের প্রশ্ন আমাদের এখানে আসতে পারে সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করে নিই বিস্তারিত। ৩৮ নম্বরে আছে, সত্য প্রচার করতে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুর দ্বারা আক্রান্ত হলেও তার মধ্যে প্রকাশ পেয়েছে। সত্য প্রচার মানে কোন সত্য? আল্লাহ তাআলার বাণী প্রচার করতে গিয়ে শত্রুরা তার উপর বিভিন্নভাবে নির্যাতন করেছেন, মারধর করেছেন। এগুলা শত্রুদের কাছ থেকে পেয়েও তার মধ্যে যেই গুণগুলা ছিল সেটা হচ্ছে অবিচল ধৈর্য। অবিচল ধৈর্য বলতে বোঝায় যে ধৈর্যের কোনো নড়বড় নাই, একেবারে ধৈর্য ধারণ করে থাকতেন। ওকে, এটা কারেক্ট আনসার। ক্ষমা করার ঔদার্য। ঔদার্য শব্দের অর্থ হচ্ছে মহত্ব বা মহান। ক্ষমা সবাই করে দিতে পারে না, বাট তিনি ক্ষমা করে দিতে পারতেন, এই মহান গুণ তার ছিল। তীক্ষ্ণ দূরদর্শিতা। তীক্ষ্ণ দূরদর্শিতা বলতে বোঝায় দূর জিনিস সম্পর্কে তিনি খুব ভালো বুঝতেন, ভবিষ্যৎ সম্পর্কে ভালো ধারণা ছিল তার। তাহলে আমরা তিনটা অপশনই পাচ্ছি, সঠিক উত্তর ৪, ১, ২, ৩, তিনটাই সঠিক। এরপর আমরা দেখব পরবর্তীতে যাব, পরবর্তী প্রশ্ন আমাদের কি কি আছে। ৩৯ নম্বর প্রশ্ন দেখো, আমি এমন এক নারীর সন্তান, সাধারণ সূক্ষ্ম মাংসই ছিল যাহার নিত্যকার আহার্য। এ কথায় প্রকাশ পেয়েছে হজরতের। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী এবং রাসূল দুইটাই ছিলেন, কিন্তু সে নিজেকে একদম সাধারণ মনে করতেন। সাধারণ মনে করে তিনি এই কথাটা বলেছেন, আমি এক নারীরই সন্তান যার সূক্ষ্ম বা শুকনো মাংসই আমার শরীরে আছে। ওকে, এ কথায় প্রকাশ পেয়েছে ঔদার্যবোধ। ঔদার্যবোধ মানে মহান, মহান অনুভবতা, মহান বা নিজেকে বড় কোনো কিছু ভাবেন না, সাধারণই ভাবেন। মহত্ববোধ। মহত্ববোধ আর ঔদার্যবোধ অনেকটা সেম, এই জন্য সঠিক উত্তর হবে ১ ও ৩। সাম্যতাবোধ হবে না মানে, সাম্যতাবোধ বলতে মানে হচ্ছে সবাই সমান, কবি এখানে সমানের কথা বলে নাই। উত্তর হচ্ছে ১ ও ৩ কারেক্ট আনসার, ২ নাম্বারটা সঠিক। ৪০ নম্বর প্রশ্নটিতে আছে, হুদায়বিয়ার সন্ধিতে হযরতের শান্তিপ্রিয়তার সুযোগ কিভাবে নেওয়া হয়েছিল? খেয়াল করো, মুসলমানদের ঘাড়ে অপমানের শর্ত একেবারে চাপিয়ে দেওয়া হয়েছিল। নবী যুদ্ধ করতে গিয়েছিল, সেখানে তার বিরুদ্ধে বিভিন্ন অনৈতিক এবং মিথ্যা কথা বলা হয়েছিল তাকে নিয়ে। তো প্রথমটা কারেক্ট। মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল, এটাও কারেক্ট। যুদ্ধ বন্ধের কৌশল চাপিয়ে দেওয়া হয় নাই, তার উত্তর হচ্ছে ক, ১ ও ২ কারেক্ট আনসার। আমরা ৪১ নম্বরে যাব। দেখো ৪১ নম্বরে কি আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেলেন যে কারণে। কেন নবী তার জন্মভূমি ত্যাগ করে মদিনাতে চলে গেলেন? নবী জন্ম হচ্ছে মক্কাবাসী। মক্কাবাসীরা যখন ইসলাম ধর্ম গ্রহণ করবেনই না তখন নবী বাধ্য হয়ে চলে গিয়েছিলেন। কারণগুলো একটু দেখি। নির্যাতনের মাত্রা বেড়ে গিয়েছিল বলে, এটা কারেক্ট। কোরাইশরা সহজে সত্য গ্রহণ করছে না বলে, এটাও কারেক্ট। কোরাইশদের হাতে প্রাণ হারানোর ভয়, প্রাণ হারানোর ভয় নবীর কখনোই ছিল না। উত্তর হবে আমাদের ১ ও ২, ৩ নাম্বারটা কারেক্ট অ্যান্সার, ঠিক আছে।
ওকে, এবার আমরা 42 নম্বর দেখব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যাচারীকে ভালোবাসতেন কারণ তারা কেন অত্যাচারীদের তিনি ভালোবাসতেন? কারণ তারা মানুষ ছিল সেজন্য, কারণ তারা অজ্ঞ ছিল। অজ্ঞ মানে কি? আল্লাহর সম্পর্কে জানতো না, ইসলাম সম্পর্কে জানতো না, সেজন্য তারা অজ্ঞ, এই জন্য নবী তাদেরকে ভালোবাসতেন। উত্তর হবে 3 নম্বর প্রশ্ন। আমাদের 42 নম্বর উত্তর হচ্ছে 3। তো এইভাবে হচ্ছে আমরা আমাদের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক্সট একটা টাইপ শেষ করলাম। আসসালামু আলাইকুম।